এটার মধ্যে মাছ আছে।
কি সুন্দর ধান ক্ষেত, কি দারুণ পরিবেশ। তাই দেখো, বিজনি থেকে এত সুন্দর পরিবেশ কখনো দেখিনি। এবার এই কাকুর সাথে চলে এলাম কাকুর বাড়িতে ডাইরেক্ট কারকল তোলার জন্য।
Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো আমরা আজকেও যাচ্ছি মা আর আমি গ্রামে, তুতুরি অঞ্চলে। আর ওখানের পরিবেশটা কত সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো এত বড় একটা ঝিল, এখানে অনেক অনেক মাছ রয়েছে।
দেখো তো কি দারুণ রোজটা, কি দারুণ না রোজটা, ওয়াও, কত বড় রোজ গাছটা। বন্ধুরা কত আম ঝুলে আছে, ইস রাম, মনে হচ্ছে যে হাত দিয়ে টস টস করে তুলে নি, একদম হাতের কাছে আমগুলো ঝুলে ঝুলে আছে। কি ভালো লাগছে তাই না? মনে হচ্ছে না বলো যে টস করে তুলে আনি।
এত গরম পড়েছে ফ্রেন্ডস, তো ভাবলাম একটা বরফই কিনে নিই।
একটাই।
আর অনেকদিন থেকে বরফও খাওয়া হয় না আমাদের।
ওখানে গেছিলাম
আমাদের তো হয়ে গেছে আজকে, আমরা এখন চলে যাচ্ছি। অনেকদিন পর রাস্তায় বরফ দেখলাম। এই স্কুলে এই বরফ কত কিনতাম আমরা। একটাই নিয়েছি, আমার যেহেতু রোজ দিন জ্বর আসছে, তো আমি মাঠ থেকে একটু খেয়ে নেব। এই দেখো, তো আমাদের হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
গান বাড়িতে এইটাই কোনো বগা হয়েছে, আরো একটু
তো রেল গেট পড়ে আছে, আমরা একটু দাঁড়িয়ে পিলপিলি কাকুর সাথে গল্প
লম্বা হয়েছে।
শুকনা ধরনের হচ্ছে,
করছি, আর এদিকে ট্রেনটা পাস হচ্ছে। তো এখনই আমরা আবার ব্যাক করব।
পাকা বা দুই ধরনের কালা ঢালা পাকা হচ্ছে,
যখনই এই রাস্তা দিয়ে যাই, যাওয়ার পথে না হলে আসার পথে একবার হলেও রেল গেট পড়া দেখি।
আবার হচ্ছে আপনার দলা হয়েছে শুকনা ধরনের, আবার গোল হয়েছে
উপায় নেই, দাঁড়াতে তো হবেই। তো দাঁড়িয়ে আছি, ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখনই ট্রেন চলে গেলে গেট ওপেন করে দেবে, তারপর আমরা আবার
এরকম হলো আলা
রওনা হব।
ওই যে উপরে না বাদ দিছে না হন।
এই দেখো আমরা আজকে গ্রামে গিয়ে এগুলি নিয়ে আসছি।
কত আম মাসে নিচে রে, এক গাছ আম।
আহা হা হা, কি দারুণ! এই দেখো কত আম আজকে নিয়ে আসছি আমরা, দেখো বন্ধুরা। ওয়াও,
দেখছেন
দেখ শান দেখ,
লাল কাকু।
আরো আছে আরো আছে। এইবার বেরোবে কারকল। দেখো
তুলতেই ভালো লাগে।
হুম, খেতের থেকে না দুজানি করতে নিয়ে এসেছিলাম বড় বড় কাকল, তিরিশ টাকাটা কিনে আনছি।
দেখছো বন্ধুরা, আমরা কারকল খেতে গিয়ে আম বাগানে গিয়ে আম নিয়ে আসলাম, কারকল নিয়ে আসলাম।
কালকে আমরা কইছি তাহলে আমগুলো তো অনেক কাকল আছে, আমরা খাই না, নিয়ে এসেন যে
দেখো কত কারকল নিয়ে এসেছি, কালকে এগুলো দিয়ে পুর হবে, এইগুলো দিয়ে পুর হবে। আহা হা, কত বড় বড় কারকল দেখো।
এইভাবে কথা বার্তা কইলে না ভালো লাগে, শরীরটা হালকা হইলে।
ওই আপনি এসে দেবে।
ছোটবেলায়।
হুম।